কোথায় যেন হারিয়ে যাচ্ছি। আরও ভালো থাকার চোরাবালিতে অল্প অল্প করে তলিয়ে যাচ্ছি ক্রমশ। কাছে পাওয়াগুলোকে না দেখে শুধু না পাওয়ার যন্ত্রণা বুকে বয়ে বেড়াচ্ছি প্রতিক্ষণ। জীবনে ঘটে চলা মুহূর্তগুলো ভালো খারাপ, দুঃখ কষ্ট সব মিলেমিশেই। প্রতিটা ভালো মুহূর্তই কেমন যেন অজ্ঞানতার অযত্নে ঢাকা পড়ে যাচ্ছে ছোট ছোট কষ্ট দিয়ে। অথচ দিব্যি ছোট ছোট ভালোগুলো নিয়ে বেশ আরামে থাকা যেত। শিখতে শিখতে অনেকটা সময় পেরিয়ে গেল। ঠকে যাওয়া শিক্ষাগুলো নিয়ে যখনই অন্যজনকে বলতে যাচ্ছি, ওরে না পাওয়ার যন্ত্রণাগুলো দূরে সরিয়ে রেখে যা পেয়েছি সেই আনন্দটা উপভোগ কর, হোক না তারা ছোট, কেউ কথা শোনে না। শিখবে আমার মতোই একদিন, তখন সময় পেরিয়ে যাবে অনেকটা।